আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ক্যাম্পে লোক আসবে হচ্ছে ষাট জন। তো ষাট জনের গাড়ি হচ্ছে এখানে পার্কিং করা হবে, যার কারণে দেখুন এই যে ঘাসগুলো সুন্দরভাবে কাটা হয়েছে মেশিন দিয়ে। তারপরে সেই ঘাসগুলো দেখুন, এই যে এখানে আমার এই যে আঙ্কেল আছে, তারপরে এখানে এই যে বড় ভাই আছে, দেখুন ঘাসগুলো কত সুন্দর করে পরিষ্কার করতেছে। হ্যাঁ পাচ্ছি, ও পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি হচ্ছে কাজ করতেছে। ওই দেখেন ওইখানে আবাং আবাং আছে, ঠিক আছে, বড় ভাইরা আছে। আর দেখুন জায়গাটা অনেক বড়, কিন্তু এখানে আমিও কাজ করতেছি। এই যে দেখুন সকাল থেকে ফল কাটার কাজ করছি, আর বিকেল ওভার টাইম করার জন্য আছে তিনটার থেকে ছয়টা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলো হচ্ছে মেশিনে ইতে কাটা হয়েছে, আর এখন এই ঘাসগুলো এক জায়গায় করা হচ্ছে। এখানে আমরা আছি তো কয়জন, এক দুই তিন চার পাঁচ ছয় জন, হ্যাঁ ছয়জন এখানে আমরা আছি, সবাই মিলে কাজ করতেছি। দেখুন একটা কোম্পানিতে যখন বড় বড় বস আসবে তখন দেখুন কত সুন্দর মানে পরিষ্কার রাখার একটা হচ্ছে ই করে কোম্পানি, ঠিক আছে। এগুলা যখন এসে দেখবে যে এখানে পরিষ্কার নাই অপরিষ্কার, তখন কিন্তু এখানে যে বস, ঠিক আছে, সবার উপরে কিন্তু চাপ সৃষ্টি হবে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে আমাদেরকে দিয়ে। এ হচ্ছে আজকে বিকালের হচ্ছে কাজ, ওভার টাইম। কালকেও আছে, আপনার ছাব্বিশ তারিখে যেহেতু আসবে, তাহলে আমরা হচ্ছে আরো তিন দিন করতে পারবো, তিন দিন এখন ওভার টাইম আমরা হচ্ছে করতে পারবো। এই ছিল হচ্ছে আজকের কাজের ভিডিও। আর এই কাজের জন্য আর কি ভিডিও ঠিকঠাক মতো দিতে পারতেছি না, মানে কাজের খুবই চাপ, ঠিক আছে, যার কারণে ভিডিও বানাতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।